প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। আয়ান হোমিও ফার্মেসির পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা স্বাগতম। আজ আবার আপনাদের সামনে আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আলোচনা করব লিভার রোগ সম্পর্কে। লিভার শরীরের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ, যা পেটের ডান পাশে পাঁজরার নিচে অবস্থিত। আমাদের লিভারে যেসব রোগ সাধারণত হয়ে থাকে, hepatitis B, liver cyst, liver cirrhosis, liver cancer, fatty liver ইত্যাদি এসব রোগ হয়ে থাকে। আজকে আলোচনা করবো আমি ফ্যাটি লিভার সম্পর্কে। বর্তমান বিশ্বে 25 থেকে 30% মানুষ ফ্যাটি লিভারে আক্রান্ত। আমাদের দেশে গ্রামীণ জনগোষ্ঠীর মধ্যে আক্রান্তের হার 30%, শহরের সংখ্যা আরও বেশি। তো ফ্যাটি লিভার হলো লিভারের কোষে অতিরিক্ত চর্বি জমে লিভারের কার্যকারিতা বাধাগ্রস্ত করে, এটাই ফ্যাটি লিভার। ফ্যাটি লিভার হলে যে সাধারণ লক্ষণ দেখা দেয়, পেট ভারী হয়ে যায় বা হজমের সমস্যা দেখা দেয়, বমি বমি ভাব হতে পারে, পেটে ব্যথা অনুভূত হয় ইত্যাদি এইসব সমস্যা দেখা দেয়। তো ফ্যাটি লিভার থেকে মুক্তি পেতে হলে জীবন লাইফস্টাইল পরিবর্তন করতে হবে, অর্থাৎ জীবনধারা পরিবর্তন আনতে হবে। যেমন অতিরিক্ত ওজন থাকলে ওজন হ্রাস করতে হবে, ওজন কমাতে হবে। স্বাস্থ্যকর খাদ্য গ্রহণ করতে হবে, যেমন ফলমূল, শাকসবজি, চর্বিবিহীন প্রোটিন সমৃদ্ধ সুষম খাদ্য গ্রহণ করতে হবে। তাছাড়া নিয়মিত ব্যায়াম অত্যন্ত প্রয়োজন, নিয়মিত ব্যায়াম করতে হবে। তো ফ্যাটি লিভারের জন্য আমাদের হোমিওপ্যাথিতে খুবই এফেক্টিভ মেডিসিন রয়েছে, কার্যকরী মেডিসিন রয়েছে, নাক্স, ফাইটোলাক্কা, ক্যারিকা পেপে, নেট্রাম ফস, নেট্রাম সালফ ইত্যাদি এসব ওষুধ খুবই কার্যকর ফ্যাটি লিভারের ক্ষেত্রে। তো আপনাদের যারা এই সমস্যা ভুগছেন, আপনারা হোমিওপ্যাথি চিকিৎসা গ্রহণ করুন এবং সুস্থ থাকুন। ভালো থাকুন। আজকে পর্যন্ত, আল্লাহ হাফেজ।